রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আলামতগুলো বলেছেন তার মধ্যে অন্যতম একটা আলামত হচ্ছে শেষ জামানায় মেয়েদের সংখ্যা বাড়বে, ছেলেদের সংখ্যা কমে যাবে। ইভেন একটা ছেলে চল্লিশটা মেয়ের দায়িত্ব নিবে। এটা আবার ভাববেন না চল্লিশটা ওয়াইফ, মা, খালা, নানি, ফুফু সব মিলায় চল্লিশ। আর সামনে যে মহাযুদ্ধটা হতে যাচ্ছে এরপরে এরকমই একটা অবস্থা হবে যে ছেলেদের সংখ্যা পৃথিবীতে থাকবে না, খুব কম, এবং বেশি বেশি মেয়ে একটা ছেলের কাঁধে চলে আসবে। এখন অবশ্য আমাদেরকে ওই যে পশ্চিমারা শিখিয়েছে একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করবে, জেনা অনেকজনের সাথে করতে পারে, বাট বিয়ে একজনকেই করতে হবে। এখনো যদি কোনো হুজুর বা কোনো কোনো ব্যক্তি, হুজুর না, কোনো আলেম, কোনো স্কলার বা যে কোনো ব্যক্তি দুটা বিয়ে করে, মানুষ মনে করে something is wrong, something is wrong with him, এই লোকের কোনো সমস্যা আছে মনে হয়, এর মানে চরিত্র ভালো না, এর মনে একটা দিয়ে আকাঙ্ক্ষা পূরণ হয় না, something is wrong with him, তাই না? এই চেতনাটা দজ্জাল শিখিয়েছে এদেরকে। একটা ছেলেকে তৈরি করা হয়েছে সে যেন অনেকগুলা মেয়েকে বিয়ে করার ক্ষমতা রাখে, এভাবেই তাকে তৈরি করা হয়েছে। না হলে আল্লাহ কখনোই চার তিন দুই বলতেন না। হ্যাঁ, যদি আমি সমতা করতে না পারি তাহলে কি এক। একটা কথা বলি, এই সাবজেক্টটা আপনাদেরকে হয়তো কেউ পড়ায় না। একটা বিয়ে করেও একটা ছেলে মিলকেল ইয়ামিন রাখতে পারে। মিলকেল ইয়ামিন মানে হচ্ছে দক্ষিণ হস্তের মালিক। মেয়েটাও জানবে আমি মিলকেল ইয়ামিন, ছেলেও জানবে আমি সে আমার মিলকেল ইয়ামিন। এভাবেও একটা ছেলে একটা মেয়ে সিকিউরিটি, শেল্টার, ফুড সবকিছু পেতে পারে। এটা এখন উঠে গেছে, একটা সময় এগুলো ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ছেলে ইব্রাহিম, রাসূলের একজন ছেলে ইব্রাহিম কার গর্ভে জন্ম নিয়েছিলেন? কার গর্ভে জন্ম নিয়েছিলেন? রাসূলের জীবনী পড়তে হবে এ টু জেড কয়েকবার, কমপক্ষে আর রাহিকুল মাখতুম বইটা পড়তে হবে। মারিয়া কিবতির গর্ভে জন্ম নিয়েছিলেন। মারিয়া কিবতি, মারিয়া কিবতি একজন দাসী। এই দাসী মানে কাজের মেয়ে না, এটাকে বলা হয় মিলকেল ইয়ামিন, দক্ষিণ হস্ত। পারস্যের রাজা এই দুইটা, সরি মিশরের রাজা দুজন দাসীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপহার দিয়েছিলেন। তার একজনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের করে নেন, বিয়ে করে নেন। তার গর্ভে জন্ম নিয়েছিল পুত্র ইব্রাহিম। এই সাবজেক্টটা আপনাদেরকে কে পড়াবে এখন? ইভেন এখন আলেম ওলামাও দুটো বিয়ে করতে ভয় পায়, মনে করে যে সমাজের মানুষ আমাকে কি বলে না বলে।
সবচেয়ে বড় কথা হচ্ছে এই কাজ করার জন্য ব্যাকবোন শক্ত থাকা দরকার। ব্যাকবোন মানে মেরুদণ্ড, স্টিলের মতো, তাহলে এই কাজ করতে পারবেন। নারীর সংখ্যা যে বাড়বে, চল্লিশ গুণন এক হবে, তখন এই উনচল্লিশটা মেয়ে কি করবে? এখনো সমাজের মধ্যে নারী পুরুষের অনুপাত এক অনুপাত চার, মানে প্রতি একজন ছেলের জন্য চারটা করে নারী ঘুরছে সমাজে। এটা তো স্ট্যাটাস, স্ট্যাটিস্টিক, আপনি ইন্টারনেটে গেলেও দেখতে পারবেন। এবং পশ্চিমা কান্ট্রিগুলোতে এগুলো আরো অনেক বেশি, ওদের অনুপাতটা আরো অনেক বেশি। তাহলে এই বাকি মেয়েরা আসলে করবেটা কি? সবাই যদি একটা করে বিয়ে করে তাহলে বাকি মেয়েদের কি হবে? তারা কি পতিতালয়ের সম্পত্তি হবে? ওদের যৌন অধিকার নাই? ওরা শারীরিক, মানসিক শেল্টার, ফুড, খাবার, পানীয় এগুলোর অধিকার রাখে না? এখানে নারীবাদীরা কি বলবে? সব নারীবাদী, এদেশে যত নারীবাদী আছে, সেকুলারিজম, এই নারীবাদীরা বেশিরভাগই দজ্জালের এজেন্ট। নিজ হাতে দজ্জাল ট্রেনিং দিয়ে এদেরকে তৈরি করেছে। আপনারা হয়তো ভাবছেন দজ্জাল তখনও বের হয় নাই, ট্রেনিং দিল কিভাবে? আমরা কি ইবলিসকে দেখি? ইবলিস নাই? ওর অস্তিত্ব নাই? এখানে ফেরেশতারা ঘিরে রাখছেন, এটা দিনই মজলিস, কেউ দেখতে পাচ্ছি? তাদের অস্তিত্বকে অস্বীকার করতে পারেন? দাজ্জালও এরকমই একটা এভিডেন্স, এরকম একটা সোল, সে অলরেডি রিলিজড, সে শুধু মানুষের রূপে আমাদের সামনে আসেনি, সামনেই আসবে। একজন ইহুদির যুবকের বেশ ধরে সে সামনে আসবে। কেয়ামতের এভিডেন্স হচ্ছে নারীর সংখ্যা বাড়বে, পুরুষের সংখ্যা কমে যাবে। আরেকটা এভিডেন্স হচ্ছে নারী পুরুষের পোশাক পরবে, পুরুষ নারীর পোশাক পরবে। পোশাক মানে কি? জিন্স আর গেঞ্জি? হ্যাঁ, এটাও একটা ব্যাখ্যা। ঢাকায় তো জিন্স আর গেঞ্জি চলছে, টি শার্ট। এখানে অন্য একটা ব্যাপার আছে, আমি সেটা আপনাদের কাছে বলছি। সেটা হলো, এটা শুধু এই পোশাক বলতে শুধু গায়ের পোশাক বোঝানো হয়নি। আল্লাহ বলেননি নারীরা তোমাদের পোশাক, তোমরা নারীদের পোশাক। তার মানে কি না এটা নারী, এটা আমার ওয়াইফ? নো। কোরআনের আয়াত এবং হাদিসের আয়াতগুলো দুই রকম, মুহকামাত যেগুলো স্পষ্ট, মুতাশাবিহাত যেগুলো অস্পষ্ট, যেগুলোকে তাওয়িল ব্যাখ্যা করতে হয়। আর তাওয়িল কারা করবে? যাদেরকে আল্লাহ জ্ঞান দিয়েছেন তারা করবে, সবাই করবে না। তাওয়িল করার পরেও তারা বলবে আল্লাহই ভালো জানেন। এই জন্য আমি বলছি আল্লাহই ভালো জানেন, কিন্তু আমার ব্যাখ্যা হচ্ছে যে এখানে পোশাক বলতে বোঝানো হয়েছে যে মেয়েরা সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সমস্ত ক্ষেত্রে ছেলেদের নেতৃত্বের আসন নিয়ে নিবে। You are agree with me? আমার সাথে এগ্রি করেন? পরিবার, সমাজ, রাষ্ট্র সব জায়গায় they will play the functional role of male in society. তারা সমাজে পুরুষের ফাংশনাল রোলটা প্লে করবে, আর পুরুষ নারীর জায়গায় চলে আসবে। ওই যে পিছনে গিয়ে ইয়েস স্যার, সামিয়ানা ওয়া আতানা, এই হবে অবস্থা। এগুলো কি আমরা দেখতে পাচ্ছি? ব্যাখ্যা করার দরকার নেই, তবে একটা হাদিস না বললে ইলমের জাস্টিস হবে না। সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো কওম ততক্ষণ পর্যন্ত সফল হতে পারে না যতক্ষণ পর্যন্ত তাদের নেতৃত্ব দিবে।